আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় সংখ্যার গল্পের চব্বিশ নাম্বার যে একটি ডায়াগ্রাম যা তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো দিয়ে দেওয়া আছে, আশা করি তা সলভ করে দেব, আমাদের সাথেই থাকবে। দেখো একক কাজটি চব্বিশ পৃষ্ঠার বলছে, এই ডায়াগ্রামটি দেখো এবং তার মাঝখানে লুকানো সংখ্যা যেটি লুকিয়ে আছে এই সংখ্যাটা বের করো, অর্থাৎ এই অংশে আমি একটি লুকানো সংখ্যা লিখতে হবে। তো এখানে অনেকগুলো ম্যাথমেটিক্সের জটিল অংশগুলো দিয়ে দেওয়া আছে, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে। এখন এই লুকানো সংখ্যা বের করতে হলে আমাকে বেশ কিছু উপাদান আগে সলভ করতে হবে। এখানে দেখো প্রথম যে উপাদানটা আমি এখানে দেখতেছি তিন স্কোয়ার, তিন স্কোয়ার মানে সূচক দেওয়া আছে, তিন স্কোয়ার মানে হচ্ছে তিন দুইবার গুণন। আমি এখানে একটু দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে, এই তিন একবার এই দুইবার গুণন এটার জন্য, আর এটার জন্য সেম তিন দুইবার গুণন, এই তিন গুণন এই তিন গুণন তিন মানে চারবার তিন, চার তিন তিরিকা নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশে হয়, মান হচ্ছে কত একাশি। এই যে একাশি, এটা তীর চিহ্ন দ্বারা বোঝাচ্ছে এই লাল অংশতে বসানোর জন্য একাশি। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তারপর এখান থেকে মানটা চলে আসে, এখানে চলে আসলো। এখানে তো হচ্ছে সূচক, এখানে আছে কত চার, অর্থাৎ সূচকের যে নিয়ম অনুযায়ী পাওয়ার একই রকম যদি হয়, এই সূচক এর ভিত্তিটা সেম থাকলে পাওয়ারগুলো উপরে নিচ থেকে উপরে গেলে বিয়োগ হয়ে যায়, তাহলে four to the power zero. Ultimate এক ক্যালকুলেশন করতে পারি four to the power three, four to the power three মানে হচ্ছে চার তোমার তিনবার গুণন, তাহলে কত লিখতে পারি চার চার ষোলো, চার ষোলো হচ্ছে চৌষট্টি। তাহলে দেখো এটা তীর চিহ্ন দ্বারাই এখানে এই বোঝানো হচ্ছে এই এই চৌষট্টিটা। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এবার আসো তারপর অংশ আমরা আলোচনা করতেছি। তারপরে আসো এই এইটা, এটা হচ্ছে eight to the power three, eight to the power zero. Eight to the power three মানে আট তিনবার গুণন, এখানে eight to the power three মানে আট তিনবার গুণন, এই একবার, এই দুইবার, এই তিনবার। আর পাওয়ার জিরো যেই কোনো সংখ্যার উপর জিরো থাকলে তার মান হয় এক, তাহলে এটা কত হয় আট আটা চৌষট্টি, চৌষট্টি আর চৌষট্টি ইন্টু আট, তাহলে হয় পাঁচশত বারো। তাহলে আবারও বলি, আট ইন্টু আট, আট তিনবার গুণ করবা, তিনবার গুণ করলে দেখবা তার মান হবে পাঁচশত বারো। পাঁচশত বারো আমরা এখানে লিখে ফেলবো, এইটার মান কিন্তু কি চিহ্ন দ্বারা বোঝাচ্ছে এটা, তাহলে পাঁচশত বারো লিখলাম। তারপর বলছে five to the power three, তার উপরে আবার মানে two to the power three তার উপরে ফাইভ, এটা আমরা এখানটা সলভ করে দেখাচ্ছি। দেওয়া ছিল এখানে two to the power three, তার উপরে দেওয়া আছে ফাইভ।
তাহলে এই ক্ষেত্রে আমরা এইগুলো সরাসরি গুণ করতে হবে, তিন পাঁচ কত পনেরো, আর সূচকটা। এবার এই টু পনেরো বার গুণন মানে টু এইভাবে তোমার টু পনেরো বার গুণ করতে হবে। তাই তোমরা একটা কাজ করবা, এটা সরাসরি ক্যালকুলেটর দিয়ে মানটা নির্ণয় করতে পারবা। তোমরা two to the power seven মানে যেভাবে হোক তোমরা এইভাবে পাওয়ার লিখবা। তাহলে এই টু টু the পাওয়ার পনেরো দিবে ক্যালকুলেটরে, দেখবা মান চলে আসবে। এই মানটা হবে এই বত্রিশ হাজার বত্রিশ হাজার এই সাতশত আটষট্টি। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই মানটা তোমরা লিখে ফেলবা। এই যে অংশটা হলুদ যে বৃত্তটা, এটা এটা মান হচ্ছে তোমার এই বত্রিশ হাজার এই সাতশত আটষট্টি। তারপর দেখো আরেকটি আছে two to the power three two to the power মানে টু টু the পাওয়ার চোদ্দ টু টু the পাওয়ার সাতাশ। তাহলে এইটা আমরা এই ঠিক আগের নিয়ম একই নিয়ম সলভ করতে হবে। এই টু টু the পাওয়ার এখানে কত আছে, উপরে দেখো চোদ্দ আছে, এই চোদ্দ আর নিচেরটা উপরে গেলে হয় সতেরো। তা যদি ক্যালকুলেশন করি two to the power minus three হয়, two to the power minus three মানে হচ্ছে ওয়ান বাই এইট, মানে আট ভাগের এক। তোমরা তোমরা এখানে কত লিখবা, এটাই আট ভাগের এক লিখে ফেলবা, আট ভাগের এক লিখে, ও সরি, এটা হচ্ছে তোমরা আট ভাগের এক লিখে ফেলবা। তো চেষ্টা করবো তোমাদের এটা, আচ্ছা এটা মুছে ফেলতেছি। এটা আমার হচ্ছে এখানে ছিল কত, উত্তরটা হবে আমার আট ভাগের এক। এই যে অংশটা ছিল এইটা হবে তোমার আট ভাগের এক। তাহলে এই যে কালারটা, এই কালারটা কিন্তু এই কালার মনে রাখবা, হালকা এই হলুদাভ যে অংশটা, এটা একটা কালার ছিল এমন। আচ্ছা আমরা এই কালারটা এখানে দিয়ে দেবো, তোমরা পরবর্তীতে এই কালারটা নিয়ে নেবে আর কি। আচ্ছা তারপর দেওয়া আছে এখানে কত বলতো, ফাইভ টু the পাওয়ার কত, এই five to the power two, এটা কতবার, দুইবার দেওয়া আছে, মানে দুই দুগুণে চার, তাহলে five to the power four, five to the power four মানে লিখতে পারি ছয়শত পঁচিশ। তাহলে আমরা এখানে সবটি লিখে ফেলি। এই দেখো এইটা, এটা হচ্ছে তোমার এই ছয়শত পঁচিশ। এখানে আমরা প্রত্যেকটা তোমাদের উপাদান বোঝানোর জন্য আর একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, যেন তোমরা একবার এটা বুঝে ফেলো। এই নিচের দাগটা একটু মুছে দিলাম তোমাদের সুবিধার্থে, তোমরা ক্লিয়ার হবে। এখানে দেখো এই মানটা হচ্ছে ছয়শত পঁচিশ, তাহলে এই কালার, এই দেখো এই কালার আর এই কালার সেম, তাহলে এই কালারের মান হচ্ছে ছয়শত এই পঁচিশ, তার সাথে যোগ আছে, যোগ দিলাম। আবার বলি এই ছয়শত পঁচিশ তার সাথে আমরা যোগ দিলাম। তারপর এই কালার আছে, দেখো এই কালার কিন্তু এটা, মানে এইটা হচ্ছে এটা একই কালার, এটা হচ্ছে তোমার এই পাঁচশত বারো গুণন, দেখো এটা মানে যেটা মুছে ফেলছিলাম এটা হচ্ছে এই আট ভাগের এক, তার সাথে যোগ দিলাম কত? এই কালার, দেখো এই কালার আর এই কালার সেম, এটা হচ্ছে চৌষট্টি, মাইনাস দিলাম। দেখো লাল কালার, এই লাল কালার, এটা হচ্ছে কত? এই একাশি। তারপর আছে এই হলুদ কালার, এই হলুদ কালার, এটা হচ্ছে তোমার এই বত্রিশ হাজার সাতশত আটষট্টি। বুঝতে পারছো? এবার সবগুলোকে আমরা পর্যায়ক্রমে যোগ করব। আগে যোগ করার আগে আমরা সাধারণ যে নিয়ম কাটাকাটি তা দেখি। এই ছয়শত পঁচিশ তার সাথে এটা, এটা যদি আমি কাটাকাটি করি, এটা এটা কাটা যায়, তাহলে পাঁচশো বারোকে আট দ্বারা যদি ভাগ করি তার মান হয় চৌষট্টি। আমি আবারও বলি, এই পাঁচশো বারোকে আমি যদি আট দ্বারা ভাগ করি তার ভাগ মান হয় চৌষট্টি। তাই তোমরা এটা যে কাটাকাটি করছো এই লিখে ফেলবা, এইটার মান হয় চৌষট্টি। কাটাকাটি হলো এটা, তারপর রইল বাকি এখানে আবার এই চৌষট্টি, জাস্ট এটা সরল অঙ্ক, মাইনাস একাশি, তার সাথে একাশি, হ্যাঁ তার সাথে যোগ করব এই বত্রিশ হাজার সাতশত আটষট্টি। তারপর আমার কাজ থাকবে সবগুলো যোগ করে ফেলা। এখন যোগের গুলো যদি যোগ করি, যোগের গুলো আছে কত? প্রথম আছে ছয়শত পঁচিশ, তার সাথে যোগ করব চৌষট্টি, তার সাথে আবার যোগ করব চৌষট্টি, তার সাথে যোগ করব এই বত্রিশ হাজার সাতশত আটষট্টি। সবগুলো যোগ করলে আমার মান হচ্ছে এই তেত্রিশ হাজার পাঁচশত একুশ, তার সাথে বিয়োগ দেবে বিয়োগের অংশটা একাশি। তারপর তুমি বিয়োগ দিবা, এই বিয়োগ দিবা এই এইটটি ওয়ান একাশি, বিয়োগ দিলে তোমার মানটা হয় তেত্রিশ হাজার এই তেত্রিশ হাজার চারশত চল্লিশ। এটাই আমার অ্যান্সার। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। এখানে না বোঝার তেমন কিছুই নেই, খুবই একটি সহজ, যা সূচকের মানগুলো একটু ক্লিয়ার করে নিয়ে নেওয়া। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আশা করি তোমাদের সকল তথ্য এখানে দিয়ে দেওয়া হবে। যে কোনো কিছু খুব সহজেই আমার চ্যানেলটাতে পাবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।